আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের ওই ভিডিওতে নিশ্চয়ই আপনারা অবশ্যই দেখতে পেরেছেন স্ক্রিনের মধ্যে আমি নিয়ে এনেছি ঈমানে মুজমাল। অর্থাৎ আজকের ওই ভিডিওতে আমি ঈমানে মুজমাল, আসলে এটা কালিমার একটি অঙ্গ। আমরা সকলেই জানি যে ছয়টি কালিমা রয়েছে, কখনো কখনো পাঁচটি, কখনো কখনো চারটি, এরকম কালিমায় তৈবা, কালিমায় শাহাদাত, কালিমায় তৌহিদ, কালিমায় তামজিদ এবং ঈমানে মুজমল এবং ঈমানে মুফাসসাল। তো আজকের ওই ভিডিওতে আমি আপনাদেরকে সহি শুদ্ধভাবে এবং আপনারা চোখে দেখে দেখে শিখবেন ঈমানে মুজমল, ওইটা আপনাদের সামনে আজকের ওই ভিডিওতে কভার করব। তো আরও বাকি যেগুলা কালিমা রয়েছে এর পূর্বে কালিমা তৌহিদ, তৈবা এবং শাহাদাত, তৌহিদ এবং তামজিদ, সেগুলা কিন্তু অন্যান্য ভিডিওর মধ্যে আমি আপলোড করে দিয়েছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে শিখতে পারেন। তো আসুন আজকের এটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা বিনম্র অনুরোধ যে এখনও যদি আপনারা এই Islamic talents নামক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব নাও করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকুন। তো আসুন শুরু করা যাক। তো এখানে আপনারা ভালো করে লক্ষ্য রাখেন, আমি শব্দ শব্দ ভেঙে ভেঙে আপনাদের সামনে ঈমানে মুজমলটা পড়ব। তো দেখেন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। তো আশা করি আপনারা অবশ্যই শিখতে পারবেন। এজন্যই আমি আপলোড করেছি যে আমরা মক্তবে পড়াশোনা করেছি, আসলে আমরা চোখে দেখে শিখি নাই, সেজন্য আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, সেজন্য আমি এরকমভাবে ভিডিওগুলো আপনাদের সামনে আপলোড করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। এবং লাস্টে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন ওই রকম ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।